বর্তমান সময়ে সেরা ক্লাবগুলোর যদি তালিকা করা হয় তাহলে সেখানে উঠে আসবে রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার সিটির মতো ক্লাবগুলোর নাম। কিন্তু সেই ক্লাবের বর্তমান অবস্থান কি, তাদের বর্তমান পারফরমেন্স কি, মাঠে তারা কেমন করতেছে? আপনারা দেখেছেন গত ম্যাচে ম্যানচেস্টার সিটি 3-3 গোলে ড্র করেছে। সেই ম্যাচে তাদের কোচ pep guardiola, যাকে সেরা কোচদের মধ্যে ধরা হয়, যদি সেরা কোচদের তালিকা করা হয় তাহলে সেখানে অবশ্যই স্থান পাবে pep guardiola. কিন্তু সে তার নিজের হাত দিয়ে নিজের শরীরকে রক্তাক্ত করেছে। গত ম্যাচে যখন 3-0 গোলের ব্যবধানে ম্যানচেস্টার সিটি এগিয়েছিল, কিন্তু সেই ম্যাচে ম্যানচেস্টার সিটি মাত্র 14 মিনিটের ব্যবধানে 3-3 গোলে ড্র করে। এটা কখনোই ম্যানচেস্টার সিটির জন্য কাম্য ছিল না, বা তারা চায়নি যে এরকমটা হবে, কিন্তু সেই কাজটাই করেছে। মাত্র 14 মিনিটের ব্যবধানে 3টি গোল ম্যানচেস্টার সিটির জালে। তো সেই এরকম একটা ম্যাচের পরেই ম্যানচেস্টার সিটির কোচ pep guardiola নিজের শরীরকে নিজে রক্তাক্ত করেছেন। নিজের নখের আঘাতে শরীরের নাক থেকে রক্ত বের হচ্ছে, এমনটাই আমরা দেখেছিলাম। মাথায় আঘাত করেছে। তো যখন তাকে সংবাদ সম্মেলনে বলা হয়, জিজ্ঞাসা করা হয়, তখন তিনি বলেন আমি নিজেকে শেষ করে দেব। আসলে শেষ করে দেওয়ার কথাই, কারণ যেখানে ম্যানচেস্টার সিটি টানা 5টি ম্যাচে হেরেছে, বড় ব্যবধানে হেরেছে, যা ম্যানচেস্টার সিটির জন্য একটা রেকর্ড। কখনোই ম্যানচেস্টার সিটি টানা 5টি ম্যাচে হারেনি, কিন্তু এই প্রথমবারের মতো 5 ম্যাচে হার। এবং পেপ গার্দিওলাও তার কোচিং ক্যারিয়ারে এখনো পর্যন্ত টানা 5 ম্যাচে পরাজয় এর স্বাদ গ্রহণ করেনি, কিন্তু এটাও প্রথমবার। তো সেই ম্যানচেস্টার সিটি পরবর্তী ম্যাচে মাঠে নামার পরে যেখানে 3-0 গোলের ব্যবধানে এগিয়েছিল, তারপরে মাত্র 14 মিনিটের ব্যবধানে, শেষ 14 মিনিটে 3টি গোল তাদের জালে, অর্থাৎ 3-3 গোলের ড্রোনে মাঠ ছাড়তে হয়েছে ম্যানচেস্টার সিটিকে। এবং কোচ তারপর বলেন যে আমি নিজেকে শেষ করে দেব, আর এটা বলারই কথা। তো এ হলো বর্তমান ম্যানচেস্টার সিটির অবস্থা। এবং ম্যানচেস্টার সিটির জন্য আরো সামনে বড় বিপদ অপেক্ষা করতেছে, কারণ সামনের ম্যাচটি ম্যানচেস্টার সিটির লিভারপুলের বিপক্ষে, যেখানে এই লিভারপুলের বিপক্ষে গত ম্যাচে রিয়াল মাদ্রিদ 2-0 গোলের ব্যবধানে হেরেছে এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বর্তমানে নাম্বার 1 পজিশনে রয়েছে লিভারপুল, যারা 5টি ম্যাচ খেলেছে, 5টি ম্যাচের মধ্যে 5টি ম্যাচে জয়লাভ করেছে। তো সেই লিভারপুলের সামনে আবারও পড়তে যাচ্ছে ম্যানচেস্টার সিটি, অবশ্যই তাদের একটা বড় পরীক্ষা দিতে হবে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ তারাও খুব খারাপ সময় পার করতেছে, যেখানে তাদের দলের main player Rodrygo, Vinicius Junior, Carvajal, Tchouameni সহ মিলিতা রয়েছে, তারা সবাই ইনজুরিতে দল থেকে ছিটকে গেছেন। তো সেই ইনজুরিতে জর্জরিত একটা টিম নিয়ে প্রতিনিয়ত লড়াই করছে রিয়াল মাদ্রিদ। গত ম্যাচেও লিভারপুলের বিপক্ষে 2-0 গোলের ব্যবধানে হার। এবং বর্তমানে পয়েন্ট টেবিলের কথা যদি বলি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে, সেখানে রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থান 24 নম্বরে, যেখানে 36টা দল অংশগ্রহণ করতেছে, সেই জায়গায় রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থান 24 নম্বরে। এবং ম্যানচেস্টার সিটি রয়েছে বর্তমানে 17 নম্বরে। ম্যানচেস্টার সিটি 5টি ম্যাচ খেলেছে, যেখানে 2টি ম্যাচে জয়লাভ করেছে এবং 2টি ম্যাচে ড্র, একটি ম্যাচে তারা হেরেছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ 5টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচে হেরেছে, তারা 2টি ম্যাচে মাত্র জয়লাভ করেছে। তো এ হলো বর্তমান দুই দলের অবস্থান। আসলে এই দুইটা দলেরই খুব খারাপ সময় পার করতেছে। অন্যদিকে বার্সেলোনা ভালো পজিশনে রয়েছে, তারা প্রত্যেক ম্যাচই মনে হচ্ছে যে গোলের উৎসব তারা পালন করতেছে, প্রতি ম্যাচে 3টা 4টা 5টা করে গোল দিচ্ছে প্রতি ম্যাচে, এরকম দেখতেছি। কিন্তু ফর্মে রয়েছে বার্সেলোনা এবং তারা কিন্তু বর্তমানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে নাম্বার 3-এ অবস্থান করতেছে। পয়েন্ট টেবিলে 3 নম্বর পজিশনে রয়েছে, 1 নম্বরে রয়েছে লিভারপুল, 2 নম্বরে রয়েছে ইন্টার মিলান এবং 3 নম্বরে বার্সেলোনা। তো আসলে এটাই দেখার বিষয় যে সামনে লিভারপুলের বিপক্ষে ম্যানচেস্টার সিটির ম্যাচ, তারা কি করতে পারে এবং তাদের পরবর্তী যে ম্যাচগুলো রয়েছে কতটুকু তারা সফলতা আনতে পারে এই pep guardiola র অধীনে, বা অন্যদিকে রিয়াল মাদ্রিদ কার্লো অ্যানচেলত্তির অধীনে, যেখানে রিয়াল মাদ্রিদ কিন্তু একটা ইনজুরিতে জর্জরিত একটা টিম, সেই টিম নিয়ে কতটুকু কি করতে পারে সেটাই দেখার বিষয়। আর ভিনিসিয়াস জুনিয়র সে ফিরবে 3 সপ্তাহ পরে, তো অবশ্যই ভিনিসিয়াস জুনিয়রকে সারা, রদ্রিগোকে সারা, মিলিতা, কারভাজাল তাদেরকে সারা রিয়াল মাদ্রিদকে একটা বড় পরীক্ষাই দিতে হবে সামনে। তো দেখি সামনে কি হয়।